শাকিলার চোখে ঘুম নেই। অন্ধকার ঘরের মধ্যে শুধু জেগে আছে তার দুটি ডাগর চোখ, দুটি কান আর টিকালো নাকটা। পাহাড়ি উপত্যকার প্রচণ্ড শীতে সবাই এখন ঘুমে মগ্ন। ঘুমে মগ্ন তার দুই ছেলে ও দুই মেয়ে। একটাই বড় কম্বলের নিচে চার ভাই বোন জড়াজড়ি করে শুয়ে আছে, পারস্পরিক শারীরিক উষ্ণতা গায়ে মেখে। ওরা জানেও না কেন ওদের মা রাতের পর রাত জেগে এভাবে কাটিয়ে দেয়। শাকিলার শরীর উষ্ণতা চায়। এই প্রচণ্ড ঠান্ডায় একা কম্বলের নিচে শুয়ে থেকে মনে হয় তাদের বাড়ির পিছন দিকের ওই সুউচ্চ পাহাড়ের চূড়ায় জমে থাকা বরফগুলি যেন কখন অজান্তে তার কম্বলের নিচে ঢুকে পড়েছে। শাকিলার চোখ উতল হয়ে সেই রাতের অন্ধকারেও খোঁজে সেই লোকটার মুখ, উৎকর্ণ হয়ে শোনার চেষ্টা করে সেই লোকটার পদধ্বনি, নাক সজাগ রেখে ঘ্রাণ নিতে চেষ্টা করে সেই লোকটার শরীরের গন্ধ। শাকিলার তো 5-5টা বছরে জানা হয়ে গেছে লোকটার শরীরের গন্ধটা। 10 হাত দূরে দাঁড়ালেও বলতে পারবে তার নিজস্ব পুরুষের শরীরের গন্ধ কোনটা। আজ প্রায় 4 বছর হলো লোকটার সেই উষ্ণ বুকে স্বপ্নালু চোখে শাকিলা তার মুখ আর ঠোঁট রাখতে পারে না। সে রাতটাও ঠিক এমন ছিল। পাশে শুয়ে আছে চার চারটি শিশু, তখন তারা ঘুমে বিভোর। সারাদিনের ক্লান্তির পর গভীর উষ্ণতায় নিজেদের পূর্ণ করে শাকিলা তামিজউদ্দিনের রোমশ বুকে মুখ গুঁজে আবেশে ঘুমিয়ে পড়েছিল। তখন বোধহয় সে একটা স্বপ্ন দেখছিল। স্বপ্নটা পুরো মনে নেই, তবে যেটুকু মনে আছে তাতে সে দেখেছিল একটা সুন্দর সোনালি ঝর্ণার নিচে তামিজউদ্দিন তাকে জোর করে স্নান করবার জন্য হাত ধরে নামাচ্ছে। শাকিলা দুহাত দিয়ে তাকে বারণ করছে, কিন্তু তামিজ কিছুতেই তার বাধা মানছে না। সে হো হো করে হাসছে। শাকিলা কপট রাগ দেখিয়ে একটা কিল ছুঁড়ে দিয়েছিল তামিজের পিঠে। তারপর আর মনে পড়ে না। ঠিক এমন সময়ই গভীর রাতে তাদের দরজার বাহিরে একসঙ্গে অনেক ভারী বুটের আওয়াজ, তারপর দরজায় টোকা। সুন্দর স্বপ্নটা ছিঁড়ে যায় শাকিলার। প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে চোখ মুছতে মুছতে দরজা খুলতেই এক ঝাঁক জোরালো টর্চের আলো তাদের মুখে এসে ঝাঁপিয়ে পড়েছিল। হকচকিয়ে উঠেছিল শাকিলা। বিমূঢ় তামিজউদ্দিন কোনো ক্রমে বলেছিল, কে আপনারা, কি চাই? আমরা পুলিশের লোক, তোমাকে চাই। কেন?
অস্ফুটে প্রশ্ন বেরিয়ে এসেছিল শাকিলার কণ্ঠ থেকে। কেন তা থানায় গেলেই বুঝতে পারবে, বলেই একজন তামিজউদ্দিনকে দেখিয়ে বলে, অ্যারেস্ট হিম। কিন্তু কেন, কিসের জন্য? স্তম্ভিত তামিজউদ্দিন জিজ্ঞাসা করে। বুঝতে পারছো না? পাক জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখার সময় মনে থাকে না? কি বলছেন? আঁতকে ওঠে তামিজউদ্দিন। ঠিকই বলছি, আমাদের কাছে খবর আছে। বিশ্বাস করুন, আমি এসবের মধ্যে নেই। তাছাড়া আমি একজন মনে প্রাণে কাশ্মীরি। ওসব বুলি আমাদের অনেক শোনা আছে। কিন্তু প্রমাণ আছে কোনো? গর্জে ওঠে তামিজউদ্দিন। চুপ! দ্বিগুণ জোরে গর্জে অফিসার তামিজকে ধমকে ওঠে। আপনারা বিশ্বাস করুন, আমাদের সংসার চালাতেই আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। ওসব চিন্তা আমাদের মাথায় নেই। আমরা এই কাজকে ঘৃণা করি। শাকিলা আপ্রাণ চেষ্টা করে অফিসারকে সত্যি কথাটি বোঝানোর। শাকিলার কথা শুনে তার মুখের উপর টর্চ মেরে ধীরে ধীরে তার শরীরটার উপর আলো বুলিয়ে নেয় অফিসারটি। চোখে তীব্র লালসা ঝলকে দিয়ে অফিসারটি জিভ দিয়ে ঠোঁট চাটতে চাটতে বলে, আসলে কি জানো সুন্দরী, আমাদের জঙ্গি ধরতেই হবে, নির্দেশ আছে। তুমি চিন্তা করো না, পরে ছাড়া পেয়ে যাবে। বলেই অফিসারটি শাকিলার দিকে এগিয়ে যায়। শাকিলা সভয়ে গুটি গুটি মেরে সরে দাঁড়ায়। অফিসারটি হঠাৎই সিপাহীদের দিকে ফিরে জোরে হুকুম করে, কি হলো? Arrest him and go back. দুজন সিপাহী তামিজউদ্দিনকে বেঁধে ফেলল, তারপর তামিজকে নিয়ে বেরিয়ে গেল। যাবার সময় তামিজ ফিরে তাকিয়েছিল শাকিলার দিকে। পিছন থেকে অফিসারটা তার মাথা ধরে আবার সামনের দিকে ঘুরিয়ে দিল। আজ 4 বছর হয়ে গেল, তামিজউদ্দিনের কোনো খোঁজ নেই। সে রাত থেকেই শুরু হয়েছে শাকিলার রাত জাগার পালা। আজও ঘুম আসে না। কি নিদারুণ দারিদ্র্যের সাথে তাকে লড়াই করতে হচ্ছে তা শুধু শাকিলাই জানে। একটা চকোলেট কোম্পানিতে কোনো রকমে একটা কাজ জুটিয়ে নিয়েছে। রং বেরঙের কাগজ দিয়ে চকলেট মোড়ার কাজ। 1000 চকলেট মুড়তে পারলে 14 টাকা মজুরি। আগে দিনে 1000 হতোই না, এখন প্রায় 2500 চকলেট সে মুড়তে পারে। এ নিয়েই এ দিয়েই তার সংসার, আর পথ চেয়ে বসে থাকা। মাঝে মাঝেই উপত্যকায় বন্ধ হয়, তখন অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। কাজ না থাকলে টাকাও নেই। শাকিলার নাভিশ্বাস ওঠে। মাঝে মাঝে শাকিলা ভাবে, কি চায় ওরা, মানুষ মেরে লাভ কি? পাকিস্তানও যা, ভারতও তাই তাদের কাছে।
তাদের কথা কেউই শুনছে না। এর মধ্যে আবার ভোট, কি হবে ভোট করে? শাকিলা তার 30 বছরের জীবনে 3টি ভোট দেখেছে, কই কিছুই তো উন্নতি হয়নি তাদের। বরং দিনকে দিন এই উপত্যকায় জীবনধারণ আরও কষ্টসাধ্য ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই উপত্যকায় এবার ভোট হচ্ছে 4টি খেপে, 3টি খেপ হয়ে গেছে। তাদের এলাকায় আগামীকাল চতুর্থ খেপের বা শেষ খেপের ভোট। তাই এত রাতেও রাস্তায় বড় বড় মিলিটারি আর পুলিশের গাড়ির যাতায়াত, মাঝে মাঝে ভারী বুটের আওয়াজ। রাতের অন্ধকারে ভারী বুটের আওয়াজে শাকিলার বুক কাঁপে। 4 বছর আগের রাত ফিরে ফিরে এসে তার মগজে ধাক্কা মারে, তার স্নায়ুকোষগুলোকে দুর্বল করে দেয়। ভোটের কথা মনে হতেই শাকিলা বিছানা ছেড়ে ওঠে। এর আগে 3টি ভোটের খেপে যা হয়েছে তা চারিদিকে মানুষের জানা হয়ে গেছে। পুলিশ মিলিটারি নিরাপত্তার নামে জোর করে প্রত্যেককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ভোট দিতে বাধ্য করেছে। রাস্তায় রাস্তায় পুলিশ আর মিলিটারি তল্লাশি করে দেখেছে কার হাতে ভোটের কালো দাগ নেই। যার আছে তাকে ছেড়ে দিয়েছে, যার নেই তাকে বন্দুকের ডগায় করে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে বুথে। শাকিলার মনে পড়ে যায় ছোটবেলায় তাদের বাড়ির পূব দিকে একটা ছোট ঝোপে এক ধরনের ছোট গাছ ছিল। সে গাছের কষ একেবারে কালির মতো, হাতে লাগলে উঠতে চায় না। এরকম গাছ এ বাড়ির ঝোপেও আছে, প্রায় মাসখানেক থাকে দাগটা। কথাটা মনে হতেই শাকিলা বিছানা ছেড়ে উঠে অতি সন্তর্পণে দরজা খুলে বাইরে আসে। সে ধীর পায়ে ওই ঝোপের কাছে গিয়ে দাঁড়ায়। খসখস একটা শব্দে শাকিলা চমকে ওঠে। ভালো করে তাকিয়ে দেখে একটা ছেলে ওই ঝোপের গাছ খুব সন্তর্পণে কাটছে। যুবককে শাকিলা চিনতে পারে, পাশের গ্রামের ফিরোজ। শাকিলা পায়ে পায়ে ফিরোজের কাছে গিয়ে জানতে চায়, কি ব্যাপার? চুপ! ফিরোজ তার ডান হাতের তর্জনী ওই অন্ধকারের মধ্যেও দুই ঠোঁটের মাঝখানে রেখে শাকিলাকে থামতে নির্দেশ করে। শাকিলাও ইঙ্গিতে জানতে চায়, ব্যাপারটা কি? ফিসফিস করে ফিরোজ উত্তর দেয়, এই গাছের কষ দিয়ে গ্রামের সবাই আঙুলে দাগ দেবে, আমরা কেউ ভোট দেব না। আমিও না, শাকিলা ছোট্ট উত্তর দেয়। শাকিলার উত্তর শুনে ফিরোজ বলে, ঠিক করেছ, আমরা তো কাশ্মীরি। হ্যাঁ, আমরা কাশ্মীরি, আমরা পাকিস্তান চাই না, ভারতের জুলুমবাজিও চাই না।
হঠাৎই শাকিলার মুখে এক তীব্র টর্চের আলো ঝাঁপিয়ে পড়ে। শাকিলা আর ফিরোজ চমকে ওঠে। আলোর উৎস থেকে গভীর কণ্ঠ ভেসে আসে, ভয় পেও না, আমি। চেনা কণ্ঠস্বর। শাকিলার সমস্ত অস্তিত্ব কেঁপে ওঠে। ধীরে ধীরে ছায়ামূর্তি সামনে এসে দাঁড়ায়। শাকিলার নাক সজাগ হয়ে ওঠে। হারিয়ে যাওয়া সেই তীব্র পরিচিত শরীরী গন্ধটা তার নাকে এসে ধাক্কা মারে। শাকিলা ঝাঁপিয়ে পড়ে ছায়ামূর্তির বুকে। শাকিলার মাথায় আর পিঠে পরম ভালোবাসা আর স্নেহের সেই পরিচিত উষ্ণ হাত। কিন্তু এ কি, ছায়ামূর্তির কোমরে ধাতব শীতল ওই যন্ত্রটা কিসের? যন্ত্রটায় হাত পড়তেই শাকিলা শিউরে ওঠে। ভয় পেও না, এটা AK-47, আমরা আজাদ পাকিস্তান গড়বই। না! শাকিলার ভয়ার্ত চিৎকার উপত্যকার স্তব্ধতাকে খান খান করে চুরমার করে দেয়। না কেন? গম্ভীর কণ্ঠস্বরে ছায়ামূর্তি জিজ্ঞাসা করে, যেন কৈফিয়ত দাবি। না, আমরা পাকিস্তান চাই না, আমরা কাশ্মীরি। তুমি তো আমাকে শিখিয়েছিলে। ভুল শিখিয়েছিলাম। না, এখন তুমিই ভুল। হঠাৎই আবার এক ঝাঁক তীব্র টর্চের আলো শাকিলা আর ছায়ামূর্তির মুখের উপর এসে পড়ে। বেশ কিছু ভারী বুটের আওয়াজ দ্রুত এগিয়ে আসছে তাদের দিকে। অবস্থা বুঝে ছায়ামূর্তি এক লাফে এক খাদের নিচে চলে যায়। সরসর করে সাপদের মতো গভীর পাহাড়ি বনের কোথায় যেন মিলিয়ে যায়। মিলিটারির 5-6 জনের এক দল তখন শাকিলার কাছে এসে পড়েছে। শাকিলা ছায়ামূর্তি মিলিয়ে যাওয়ার দিকে আঙুল দিয়ে নির্দেশ করে বলে, ওই দিকে গুলি করুন।